শীতের সময় সব থেকে বড় কাজ মনে হয় বিছানা গোছানো, এটাই আমার কাছে মনে হয়। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তা আজকে আপনাদের মাঝে নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম। প্লিজ পুরো ভিডিওটাই দেখবেন আপনারা না টেনে। আর আর আজকে আমি সকালের কাজ দিয়ে আপনাদের মাঝে ভিডিওটা শেয়ার করলাম। তো সকালে তো ফার্নিচারগুলো মুছে নিলাম। অনেক দিন থেকে ফার্নিচারগুলো মোছা হয়নি, অনেক ধুলা পড়ে গেছে, সে কারণে সবগুলা ফার্নিচারগুলো মুছে নিলাম। আর এই তো আমার রুমেরই আমি ফার্নিচার বেশি মোছামুছি করি। আর আমার শাশুড়ি যেহেতু অনেক কাজ পারে, সে তার ঘরের কিছুই আমাকে করা লাগে না, সে নিজেই তার ঘরের কাজ করে। আর করতে গেলেও সে বলে যে এখন আমি পারছি, পরে যখন পারবো না তখন তোমরা করো। সে কারণে সে নিজেই করে তার ঘরের কাজ। ফার্নিচারগুলো মোছা শেষে এ তো বিছানাটা ঝেড়ে নিব। আর শীতের সময় কম্বলটা আমি বিছানায় শার্ট করে রাখি, কারণ শীতের সময় আমার বর বলে যে শার্ট করে রাখো, তাহলে বিছানাটা গরম হয়ে থাকবে। সে কারণে আমি বিছানাটা ঝেড়ে আবার কম্বলটা শার্ট করে রাখলাম। দিয়ে এই তো বাইরে ডাইনিংয়ের টেবিলটা ভালোভাবে পরিষ্কার করে নিব। এটা সংসার জীবনে প্রতিদিনেরই কাজ, ডিউটি, এটা প্রতিদিনই করা লাগে। তো এই তো সব কিছু পরিষ্কার করে নিলাম টেবিলের। আর আজকে সকালে অনেকগুলো ভাত ছিল, তো ভাত ভাতগুলো ভেজে সবাই মিলে খেয়ে নিলাম। আর আমার শ্বশুর এখনও খাওয়া দাওয়া করেনি সকালের, সে বাইরে গেছে, সে বাইরে থেকে এসে খেয়ে নেবে। আমি রেডি করে রেখে দিয়েছি। টেবিলটা ভালোভাবে পরিষ্কার করা হয়ে গেছে। ঘরগুলা পরিষ্কার করে নিব ঝাড়ু দিয়ে। তো আসলে একটা সংসার থেকে সব কিছু করে আপনাদের মাঝে ভিডিও ছাড়া, এটা আসলে একটা মেয়েদের পক্ষে সমস্যা হয়ে যায়। একটা সংসারে সবাই হয়তো ভিডিও করাটা মেনে নেয় না, তারপরেও অনেক বাধা বিপত্তির পরেও সেই ভিডিওটা আমি হয়তো বানাই। অনেক কষ্ট হয় ভিডিও বানাতে, কাজ করার মাঝে সে ভিডিও ছাড়া, এ তো রান্না করতে করতে আবার ভিডিও করা, এটা খুব কষ্ট। কিন্তু কি করব, অনেক শখ আমার, অনেক আগে থেকেই শখ ভিডিও করার, সে কারণে আমি এই তো ভিডিও করি। আপনারা প্লিজ আমাকে সাপোর্ট করবেন। এ তো মাছের মাথা দিয়ে আলু আর বেগুন রান্না করব। তো আজকে এ তো একটা সবজি রান্না করব, হয়তো বলেছি আগে। তো পেঁয়াজ আর আলুটা ভালোভাবে ভেজে নিব। ভাজা হয়ে গেলে মশলা, আদা রসুন বাটা, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া দিয়ে দিব।
দিয়ে কিছুক্ষণ কষিয়ে নেব। কষানো হয়ে গেলে এবার মাছের মাথাটা তুলে দিব। মাছের মাথাটা যাতে সেদ্ধ হয় সে কারণে একটু ঢেকে দেব কিছুক্ষণ। আর এভাবে আলু বেগুন সবজি রান্না করলে আসলে খেতে খুব ভালো লাগে। আমি খুব পছন্দ করি এভাবে রান্না মাছের মাথা দিয়ে। এটা হচ্ছে আলু যেটা ভাঙ্গা করে ঠিক তেমনই, কিন্তু সাথে বেগুন দেওয়া হয় এটাই। তো কষানো হয়ে গেলে এবার বেগুনগুলো দিয়ে দিব। দিয়ে কিছুক্ষণ বেগুনগুলোর সাথেও কষিয়ে নেব, নিয়ে ঢেকে দিব। এই তো কষানো ভালোভাবে হয়ে গেলে পরিমাণ মতো এবার ঝোল দিয়ে দিব। তারপরে আবার ঢেকে দিব। তো আমার রান্না হয়ে গেছে। তো দুপুরের খাওয়া দাওয়া শেষ করে আজকে বায়না ধরেছিল আমার দেবরের মেয়ে যে আজকে নুডলস রান্না খাবে আমার হাতের। সে খুব পছন্দ করে নুডলস রান্না আমার হাতের। তো নুডলস সন্ধ্যায় একটু নুডলস বানিয়ে খেয়ে নিলাম সবাই মিলে। তো আমার ভিডিও যদি ভালো লেগে থাকে প্লিজ সবাই সাবস্ক্রাইব করে দিবেন, আর ভুল ভ্রান্তি হলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আর হচ্ছে যদি ভুল থেকে থাকে তাহলে আপনারা কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন। আল্লাহ হাফেজ।